হ্যালো এভরিওয়ান, তো আজ চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তেমন বিশেষ কিছুই নয়, আজকে তোমাদেরকেও আমার সাথে নিয়ে যাব গঙ্গার নিচ দিয়ে হাওড়া। তাই ভাবলাম সবাই যখন এটা করেই ফেলেছে ভিডিওটা, আমি কেন বাদ যাই। তাই সোজা দিদির বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম বাসে করে বেলগাছিয়ার উদ্দেশ্যে। আর এখানেই চলে এসেছি বেলগাছিয়া মেট্রো, দেখতেই পাচ্ছ। এই গ্রীষ্মকালের ভর দুপুরে কিছু হোক না হোক, একটু এসির হাওয়া খেতে মেট্রো স্টেশনে দশ পনেরো টাকা দিয়ে টিকিট কাটিয়ে তোমরা বসতেই পারো। সেখান থেকে সোজা চলে এসেছিলাম এসপ্ল্যানেড স্টেশন। হ্যাঁ, এসপ্ল্যানেডটা এখন কিছু করুক বা না করুক, ঝাঁ চকচকে কিছু সুন্দর জিনিস সাজিয়েছে। আর জানি না এসব পায়ের ছাপ কার, তবে এই পায়ের ছাপ দেওয়াতে কিছু সুবিধাই হয়েছে। যারা এখানে নতুন আসছে বা প্রথম আসছে তাদের সুবিধার জন্য এই গ্রিন কালারের পায়ের ছাপ ধরেই নাকি তুমি হাওড়ার মেট্রো পেয়ে যাবে। তা কতখানি তুমি বুঝে নেবে সেটা তোমার ব্যাপার। সে যাই হোক, এই যে রং চঙে আধটা করে মুখ মাথা দেওয়া ছবি দিয়ে আর গুচ্ছেক লাইট লাগিয়ে কিন্তু বেশ সুন্দর ব্যাপার স্যাপার করেছে। আর এই যে যেখানে তোমাকে পায়ে হেঁটে নামতে হবে না, তুমি সোজা দাঁড়িয়ে থাকবে আর তোমাকে কেউ যেন ঠেলে নিয়ে চলে যাবে। ছোটোবেলায় এসব জিনিস দেখলে বেশ ভারী মজা হতো। এক এক রকম ঘটনাও ঘটেছে, একবার নয় বারবার নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ করেছি। সে যাই হোক, এখন এসপ্ল্যানেডের এসকেলেটারগুলো এমন করেছে যে তোমাকে আর দশবার উঠতে হবে না। এই ওপর থেকে দেখলে যে কোনো মানুষের নিচে মাথা ঘুরিয়ে পড়ে যাওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, এইরকম দরজা কাচের দরজা লাগানো মেট্রো স্টেশন আমি দেখিনি। শুনলাম নাকি গঙ্গার নিচ দিয়ে যাবে বলেই এইসব ভিআইপি ব্যাপার স্যাপার করেছে। ঠিকই করেছে, না হলে বাঙালিদের যা তাড়া, কোন সময় জলের নিচে ঢুকে এক বোতল গঙ্গার জল নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে তা বলা মুশকিল। সে যাই হোক, আমিও গঙ্গার নিচে দিয়ে যেয়ে নিজেকে একটু পবিত্র করে নিলাম আর কি। এই যে নীল রঙের আলো জ্বলে উঠলেই বুঝে নেবে তুমি গঙ্গার নিচে ঢুকে গেছো, নিজে শুদ্ধ হয়ে গেছো। আর সাঁতার না জানলে একদম নামার চেষ্টা করো না, ডুবে যাবে আমার মতোই। সে যাই হোক, ভবিষ্যৎটা কালো হলেও মেট্রোর নিচ থেকে দেখতে পাওয়া গঙ্গার জল কিন্তু বেশ নীল, ভালোই লাগছিল। তবে নীল থেকে বেশি যেন মানুষের মাথার জামাটাই দেখা যাচ্ছিল। সে আর কি করা যাবে, কষ্ট করে এপার ওপার একটু দেখে নেওয়া যেতেই পারে। তা ভালোই লাগলো, বেশ ঠেলাঠেলিতে নিজেকে যেমন এঁটো সেটো করে একটু বসে নিয়েছিলাম। হুম, ঠিক আছে, সাতষট্টি কেজি ওজনে আর কী বা আশা করা যেতে পারে। তারপরই পৌঁছে গেলাম হাওড়া। আর এই রোদে গরমে সেদ্ধ হয়ে ওপরে উঠতেই ব্যাস, বাকিটা।